তুমি বলে তোমার হরির বিছনাত মুতো।
হাই রে জ্বালা, আইনে কথা কাটেন শুনলেন ভাই, আমি মুতি না তো, আমার হোরে মুতে। আব্বা আইন হে।
হ, আমি তো।
আমি কি কেউ কিছু কইছি? আইনে যে আমার হরির ডহি ফাতিল ছায়া বালাস খইচা দেন, এটি কি আমি কেউ রে কইছি? ওই ভাই, আমি কি আইনে কইছি?
এই যে বাবু, এলাকার জামাই, এই বিল আয়সি।
কি কবান চাচা, কোন?
তা বাপু, ওর বাড়ি কোন দিন আইছ?
কে চাচা, আমি তো হোর বাইতে থাহি, বাড়ির যাই না তো।
হাইরে জালা, তোমার বাহের কি বাড়ি বিড়া নাই? এই হোর বাড়ি আইরা বাইল্লা থাউল লাগে।
ইয়াল্লা চাচা, এটা এনে কি কোন? আমার হোর হরি আমারে দিনে 10 বার কুত্তার লাহানা সেই সেই করে খেদায় দে, তাও আমি যাই না। আমার হোর বুড় হয়ে গেছে গা, কদিন পরে মইরা যাবো, পরে আমি আমার হরির লাগে থাহাম।
দেখছো দেখছো বলদা জামাই কয় কি, তুমি তো বেটা তোমার হরির ইজ্জতের উপরে টেস্ট মাইরা দিতেছো। এইটা না খার ইচ্ছা বানা কাম করো না। যাও সে বাবু, সোজা একটা বাড়ির পথে যাও। কি একটা জামাই পাইছে আকবরে, হাইরে জালা।
কেউ বলদা জামাই কই যাও? শুনলাম তুমি বলে তোমার হরির বিছনাত মুতো।
হাই রে জ্বালা, আইনে কথা কাটেন শুনলেন ভাই, আমি মুতি না তো, আমার হোরে মুতে।
আচ্ছা, তোমরা হোর জামাই মিল্লা বিছনা বইরা যে মুতো, খেতা কম্বল গুলা দয় কেডা?
কে আর আবার করবো, আমার হৌরে করে। খালি কি খেতা কম্বলি দয়া দে, ঘর বাড়ি উডান দহল থালি বাড়ি ডহি ফাইতলা আমার হরির ছায়া বেলাসটা পর্যন্ত খইচা দে। আর যদি এগুলা না করে এক মুঠ ভাতও দেয় না, ফান্তা ভাত খাওয়াই রাখে।
रुक तेरे को बताते।
আর রাতের বেলা আমার হরে বিছনা থোয়া তো দূরের স্থান, পাক্কা থোয়া দে। মধ্যে মধ্যে আমার হরি আমার লগে আয়া থাহে।
আরে বলদা মুই কা দেখ কেডা আইছে।
আব্বা আইন হে।
হ, আমি তো।
আমি কি কেউ কিছু কইছি? আইনে যে আমার হরির ডহি ফাতিল ছায়া বালাস খইচা দেন, এটি কি আমি কেউ রে কইছি? ওই ভাই, আমি কি আইনে কইছি?
না না চাচা, আনে যে চাচির ছাই বল খচ্চা দেন, উই আমার এগুলা কইছে না। হ্যাঁ তাইলে ভাই আমি এবার যাই। হাই রে জ্বালা, বুঝবা না এবার ঠেলা।
ওই গোলামের ভূত, তোরে কোন মারা খাবাই বিন্দাই, তুই ঘরের কথা মানুষের লগে কস? কোন দিন তোর হরি সাহেব আমি হইতে দিছি? আরো কবি ঘরের কথা মানুষের।
ও হরি বাবা।